তো বন্ধুরা চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এখন ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব কাজ করতে করতে। দেখো আমি এত রাত্রে, এখন ঘড়িতে বাজে প্রায় 10:30, আমি এখন রান্না করছি। আর কেন করছি, কি জন্য করছি সেটাই তোমাদের সাথে গল্প করবো বলে চলে আসলাম। তো রুটি করে ফেলেছি, রুটি করার পরে এখানে রুটির তরকারি করছি। আজকে মানে নর্মাল তরকারি করেছি, নর্মাল বলতে বাটি চচ্চড়ি করছি। তোমরা বাটি চচ্চড়ি কে কে খাও বা খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো কেন করছি আজকে, মানে কালকে হচ্ছে দশহরা। তো আমরা দশহরাতে মানে কোনো রান্না করি না, মানে দশহরার দিন আমাদেরকে আগের দিন রান্না করে রাখতে হয়, সেটা পরের দিনকে খেতে হয়। মানে বাড়িতে কোনো গ্যাস উনুন কিছুই জ্বালানো যাবে না। তো সেই জন্য এখন এত রাত্রে রান্না করা, এখন তো গরম বুঝতেই পারছো। তো ওইদিকে রুটির তরকারিটা করছি, ওই জন্য আজকে কোনো ঝামেলা লাগছে না, যেহেতু এত কিছু করতে হবে। আর কালকে যেহেতু দশহরা, আর কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তাই যে মাছের ঝোল বা মুসুরির ডাল বা কি অন্য কিছু সেটাও করতে পারবো না। সেই জন্য এখন এই যে প্রেশার কুকারে মটরের ডাল বসিয়েছি, মটর ডাল সিটি মারবো। এদিকে মটর ডালই ভিজিয়ে রেখেছি, এই যে এটাকে মানে ভিজানো রয়েছে, তো এটাকে মিক্সিতে পেস্ট করে মটর ডালে বড়া করব, আর একটা কিছু তরকারি করব, এটাই করব কালকে সবাই। আর ভাত করবো, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দেবো, এই দিয়েই কালকে খাবে সবাই। আর রাত্রিরে মানে আমাদের আবার মানে রান্না করতে নেই, বাড়িতে চাও করতে নেই। তো আর রাত্রে দেখা যাক চিড়ে মুড়ি দই টই এসব খেয়ে নেবো, এটা দিয়ে সকাল দুপুর চালাতে হবে। আর এদিকে হচ্ছে বেসিনের মধ্যে রয়েছে অনেক বাসন, দাঁড়াও তোমাদেরকে দেখাই বাসনগুলো, কত বাসন রয়েছে। তো দাঁড়াও হাতটা পরিষ্কার করে নিই, নাহলে এই দেখো এই বাসনগুলো রয়েছে, প্লাস এই যে রান্না করছি এই বাসনগুলো এখনও আমাকে মাজতে হবে, ঠিক আছে, এগুলো এখনও আমাকে মাজতে হবে। তো এখন আমি বাসন মাজবো। আর তোমাদের কাদের কাদের দশহরা আছে সেটা তোমরা কমেন্ট করে বলো। যে গল্পটা বললাম, তা রান্না করতে নেই কেন, কি কারণ সেটা আমরা জানি না, কোনোদিনই জিজ্ঞাসা করিনি কারোর কাছে, কারণ বড়রা বলেছে যেটা সেটাই মেনে চলেছি যে রান্না করতে নেই। তো তোমরা যদি জিজ্ঞাসা করো যে কী কারণে রান্না করতে নেই সেটা কিন্তু আমি বলতে পারবো না, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল। আর হচ্ছে যেটা বলার আছে, তোমরা যদি আমার ভিডিও দেখতে পছন্দ করো তো তাহলে অবশ্যই Angel Mampi বা মাম্পি কুন্ডু বলে যে চ্যানেলের নামটা আছে সেটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার শর্টস ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমি তো তোমাদেরকে অনেক কিছুই শেয়ার করি, তো তোমরা কিছুই কমেন্ট করো না, তো যদি তোমরা কিছু কমেন্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে। তো এখন এইটুখানি কি বকবক করবো কিছুই বুঝতে পারছি না।
ডালটা সিটি পড়বে, শ শ শব্দ হচ্ছে, শুনতেই পাচ্ছ। তো এবার রান্না করা যাক। আর তোমরা এখন কে কী করছো? তোমাদের কি রাতের খাবার হয়ে গেছে? তোমরাও কি আমার মতো এই রাত্রিবেলা রান্না করছো? 10টা 10:30, 10:30 কি 10:45 দেখি, 10:37 বাজে এখন ঘড়িতে। তো তোমরাও কি আমার মতো এত রাতে রান্না করতে বসেছো? কি করবো বলো? যদি তোমরাও এরকম করো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা, ঠিক আছে? এখনকার মতো এইটুখানি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা, লাভ you সবাইকে।